দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো। তোমার দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো। তোমাকে তো এক্স কাল আমরা করবই।
২০২৬ বিধানসভা নির্বাচন আসন্ন, একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে শাসক বিরোধী সব দল। কিন্তু ২০২৬ নির্বাচনে জিততে গেলে যে কয়েকটা ট্যাকটিস ফলো করছে বিরোধী দল, সেই ট্যাকটিস কিন্তু তাদের ক্ষেত্রেই বুমেরাং হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বিরোধী দল মানে রাজ্যের ক্ষেত্রে BJP, আর BJP ২০২৪ সালের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে এই বাংলা থেকে এগিয়ে রয়েছে ৯০টা আসনে। সুতরাং স্বপ্ন দেখা খুব স্বাভাবিক যে ৯০ থেকে ১৪৮ আর কয়েক পা, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আর সেই অঙ্ক কষেই BJP সামনে রেখেছে হিন্দুত্বকে। শুভেন্দু অধিকারী রাজ্যের প্রধান বিরোধী মুখ তথা বাংলার বিরোধী দলনেতা এবং বিজেপির বলা যায় ব্র্যান্ড এই বাংলার ক্ষেত্রে, সেই শুভেন্দু অধিকারী বারবার একটা কথাকে প্রাধান্য দিচ্ছেন যে আমি হিন্দুদের নেতা, আমি হিন্দুদের বিধায়ক। আজকে কার্যত সেই ইস্যুতে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক হাত নিয়েছেন শুভেন্দু অধিকারীকে এবং পাঠ পড়িয়েছেন, বুঝিয়েছেন যে তিনি নিজে তিনবার দল পরিবর্তন করেছেন। এই তিনি যিনি আজকে বলছেন যে তিনি হিন্দুদের নেতা, তিনি বিধানসভার বিরোধী দলনেতা এখন, কিন্তু একদা যখন তিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন সরকারের, এই রাজ্য সরকারের, তখন তিনি কিন্তু ফেজ টুপি মাথায় পরে মুসলিমদের কাছে দোয়া মাংতে যেতেন এবং পাশাপাশি ইফতার পার্টিতে যোগ দিতেন। তখন তার একটা রূপ ছিল, এই মুহূর্তে আরেকটা রূপ। আসলে শুভেন্দু অধিকারী ভণ্ড, এই কথাটা বোঝাতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বুঝিয়েছেন এই রাজ্য সাম্প্রদায়িক রাজ্য নয়, এই রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়ে এসেছে চিরকাল এবং আগামী ভবিষ্যতে সেটাই হবে। কিন্তু এখনকার যে আলোচনা, BJP কি পারবে এই রাজ্যে ক্ষমতায় আসতে, নাকি একক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ২০০-র বেশি আসন পাবে? আরেকটা অঙ্ক সামনে আসছে, অঙ্কটা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূল যদি একসাথে এই নির্বাচনটা লড়ে, সেক্ষেত্রে বিজেপিকে একদম হোয়াইট ওয়াশ করে দেওয়ার একটা চান্স থাকছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের মিলিত প্রচেষ্টায় এই রাজ্যে জোটের সংখ্যা ২৫০-র বেশি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেন, তা নিয়েই আজকের ভিডিও।
দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো।
2016 সালের বিধানসভা নির্বাচন, এই রাজ্যে আচমকাই BJP একটা ভিডিও প্রকাশ করলো, নারদ স্টিং ভিডিও। সেই ভিডিওতে দেখানো হলো রাজ্যের মন্ত্রী, এমপি বা বিভিন্ন ধরনের নেতা নেত্রীরা সরাসরি ক্যাশ টাকায় টাকা নিচ্ছেন, কাজ করে দেবেন, এই রকম একটা কথার বিনিময়ে। যদিও পরবর্তীকালে সেই ভিডিও বিজেপির টুইটার হ্যান্ডেল থেকে ডিলিট হয়ে যায়, কারণ শুভেন্দু অধিকারীর মতো নেতারা যাদের ভিডিও দেখা গিয়েছিল ওই ভিডিওতে, তারা ততক্ষণে চলে গিয়েছেন বিজেপিতে। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু 2016-য় শুভেন্দু অধিকারী যাননি। 2016-র নির্বাচনে এই ভিডিও প্রকাশ্যে আসার পর যখন গেল গেল রব উঠল, তখন সামনে এলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বে 2011 সালে তৃণমূল যেভাবে ক্ষমতায় এসেছিল তার থেকে বেশি আসন নিয়ে ক্ষমতায় এলো বাংলায়। এরপর 2019-এর লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন একটা অন্য চিত্র দেখলো, কারণ আমরা জানি লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচনের মধ্যে তফাৎ অনেকটাই। এই দেশে মোদি বিরোধী মুখ অর্থাৎ ব্র্যান্ড এখনো পর্যন্ত তৈরি হয়নি বিরোধীদের, এবং বিরোধীরা ইন্ডিয়া জোট এইবারে অর্থাৎ 2024 নির্বাচনে গড়লেও তার কোনো প্রধান মুখ কিন্তু ঘোষণা করে সামনে লড়েনি। সেক্ষেত্রে 2019-এর নির্বাচনে কার্যত মোদি ঝড়ে উড়ে গিয়েছিল গোটা গ্রাম, শহর, গোটা দেশ, এবং সেই ঝড়ের রেশে এই বাংলাতেও ফুটেছিল পদ্মফুল এবং পদ্মের নৌকা তরতরিয়ে এগিয়ে গিয়েছিল, পেয়েছিল এই বাংলা থেকে 18টা আসন। এবং শুধু তাই নয়, 18টা লোকসভার আসন জেতার পাশাপাশি লোকসভার ভিত্তিতে BJP এই রাজ্যে এগিয়ে গিয়েছিল 128টি আসনে। সবাই ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এইবার শেষবার। এবার BJP শক্তিশালী হলো, খুব স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় এজেন্সিগুলো তার কাজ শুরু করলো। একের পর এক নেতা গ্রেপ্তার, একের পর এক দুর্নীতি প্রকাশ্যে, গ্রেপ্তার হচ্ছেন, দুর্নীতি প্রকাশ্যে আসছে, চার্জশিটও হচ্ছে, শুধু শাস্তি হচ্ছে না। এই জায়গায় 2016 থেকে 2026-এর বিধানসভা নির্বাচন হতে চললো, আজ পর্যন্ত একটা কেসেও কারো শাস্তি ঘোষণা হয়নি। এই বিষয়টা কিন্তু পুরোটাই গেছে তৃণমূলের পক্ষে। কোন বার্তা? জনসাধারণ বুঝেছেন যে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন অ্যালিগেশন করা হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে, কিন্তু কোনো একটা কারণে কেন্দ্রের সরকার বা ইডি, সিবিআই এর মতো যে এজেন্সিগুলো রয়েছে তারা ব্যবস্থা নিতে পারছে না। আর এই পারছে নার জায়গাতে একটা বিরাট বড় কোয়েশ্চেন মার্ক। কোথাও একটা সিপিএম বলছে যে দিদি মোদি সেটিং বা অন্যান্য ইস্যু, কিন্তু সে যাই হোক, 2024 সালের নির্বাচন হোক বা 2021-এর বিধানসভা নির্বাচন, 2021 বিধানসভা নির্বাচনে যখন আশা ছিল BJP 128 থেকে 148-এ পৌঁছে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়, ব্র্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় হুইল চেয়ারে বসে নির্বাচন লড়েছিলেন, হয়তো নিজে হেরে গিয়েছিলেন নন্দীগ্রামে গিয়ে, কিন্তু জিতিয়েছিলেন পুরো তৃণমূল দলটাকে এবং শুধু জেতা নয়, রেকর্ড ভোটে জেতা। আর রেকর্ড ভোট 2011, 2016-র পর 2021 নির্বাচনে সব থেকে বেশি আসন নিয়ে ক্ষমতায় আসে তৃণমূল। আর তারপর 2024-এর লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচন সারা দেশের সমস্ত এক্সিট পোল দেখালো BJP এই রাজ্য থেকেই 30টার মতো আসন পাচ্ছে। কোন জাদু বলে দেখিয়েছিল তা তারাই বলতে পারবে, কিন্তু আমাদের যে Najarbandi রয়েছে সেই নজরবন্দির একটা এক্সিট পোল বা ওপিনিয়ন পোল হয়, যারা জানেন তারা দেখেন, একমাত্র একটা ওপিনিয়ন পোল একটা এক্সিট পোলই মিলেছিল। এই রাজ্য থেকে বিজেপির 12-14টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার থেকে বেশি আসন পাওয়া কার্যত ইম্পসিবল। 29টা আসনে তৃণমূল এবং BJP 12টি আসনে এবং একটি আসনে কংগ্রেস জয়লাভ করে। কিন্তু এই জয়লাভের পেছনে বিধানসভার একটা স্ট্যাটিস্টিক্স কাজ করছে। যেমনটা 2019-এর নির্বাচনের পর BJP এই রাজ্যে এগিয়েছিল 128টি আসনে, তৃণমূল এগিয়েছিল 156টি আসনে। সেই রকম 2024 নির্বাচনের পরিপ্রেক্ষিতে এই রাজ্য থেকে BJP এগিয়ে রয়েছে 90টি আসনে, তৃণমূল এগিয়ে রয়েছে 193টি আসনে, একটি আসনে এগিয়ে রয়েছে CPIM এবং 10টি আসনে এককভাবে এগিয়ে রয়েছে কংগ্রেস। এই জায়গায় দাঁড়িয়েই আসছে সমীকরণ। BJP যে 90টি আসনে এগিয়ে রয়েছে সেই 90টি আসন ধরে রেখে আরো 58টি আসন পেলে তবে মেজরিটির জায়গায় যাচ্ছে। কিন্তু প্রশ্ন এখানেই, BJP কি এই 90টি আসন ধরে রাখতে পারবে? একেবারেই না। তার কারণ BJP এই 90টি আসন যেখানে এগিয়ে রয়েছে, এই 90টি আসনের মধ্যে কমপক্ষে 30-35টি আসন এমন রয়েছে যেখানে তৃণমূল এবং কংগ্রেস বা তৃণমূল এবং বাম কংগ্রেস জোটের ভোট কাটাকাটির ফলে BJP জয়ী হয়েছে। এবার এটাকে যদি আরেকটু পরিমার্জিতভাবে দেখা যায়, তৃণমূল এবং কংগ্রেস এই দুই দক্ষিণপন্থীয় দল, যে দলের ভোট কাটাকাটির ফলে BJP এক্স্যাক্টলি 22টি আসনে জয়ী হয়েছে এবং বাকি কয়েকটা আসন একেবারে কাছাকাছি গিয়ে তৃণমূল বা কংগ্রেস হেরে গিয়েছে। কিন্তু যদি সার্বিকভাবে দেখা যায় তাহলে BJP এগিয়ে থাকা 90টি আসনের মধ্যে 39টি আসনে পরাজিত হতে পারে যদি এই বাংলায় 2026 নির্বাচনে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হয়। কোন 39টি আসন?
আসনগুলি হল তুফানগঞ্জ, কুমারগ্রাম, ফালাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ফাঁসিদেওয়া, করণদিঘি, হেমতাবাদ, গাজল, মানিকচক, বৈষ্ণবনগর, জঙ্গিপুর, বারোয়ান, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর দক্ষিণ, কল্যাণী, বিধাননগর, সন্দেশখালী, জোড়াসাঁকো, শ্যামপুকুর, বলাগড়, সপ্তগ্রাম, গোঘাট, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম, নন্দকুমার, হলদিয়া, চণ্ডীপুর, কাঁথি উত্তর, বাঘমুন্ডি, পুরুলিয়া, পাড়া, বাঁকুড়া, বড়জোড়া, ওন্দা, কোতুলপুর, দুর্গাপুর পশ্চিম এবং আসানসোল দক্ষিণ।
চুঁচুড়া, দেখলেন ৩৯টি আসন। এবার কিন্তু জোট, আর জোট মানেই জট। সিপিএম এর সঙ্গে কংগ্রেসের জোট এইবারে নৈব নৈবচ। কেন? কংগ্রেসের অধীর লবি, অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর লবি চাইবে যে সিপিএম এর সঙ্গে জোটটা হোক, কিন্তু মুশকিল হচ্ছে কেরলে নির্বাচন রয়েছে। কেরলে নির্বাচনে হাড্ডাহাড্ডি মুখোমুখি লড়াই হবে বাম এবং কংগ্রেসের মধ্যে। এবং কেরল থেকে রাহুল গান্ধী যেমন নির্বাচিত হয়েছিলেন, তার পরবর্তীকালে উপনির্বাচনে সেই আসন থেকে জিতে এসেছেন প্রিয়াঙ্কা গান্ধী। বলা হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী আগামী দিনে প্রধানমন্ত্রীর মুখ, তার মধ্যে রয়েছে ইন্দিরা গান্ধীর ছায়া। তো সুতরাং কেরল পশ্চিমবঙ্গে পরপর নির্বাচন রয়েছে, তাই কেরলে কুস্তি আর পশ্চিমবঙ্গে দোস্তি, এটা কোনোভাবেই কংগ্রেসের হাইকমান্ডের পক্ষে বরদাস্ত করা সম্ভব নয়। তাছাড়া বেঙ্গল লবিতে অধীর চৌধুরী এই মুহূর্তে কোণঠাসা, দায়িত্বে রয়েছেন শুভঙ্কর সরকার এবং তার খুব কাছাকাছির মানুষ হচ্ছেন প্রদীপ ভট্টাচার্য, যারা কিন্তু অনেকটাই মমতাপন্থী। আবার দিল্লি নির্বাচনের এইরকম অবস্থা নিয়ে কিন্তু কংগ্রেসের প্রতি তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই রাজনীতিতে তোপ দাগাদাগি চলে, কিন্তু যদি জোটের আসনটা অনেকটা বেড়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি হাতে গোনা ২৫টা আসন কংগ্রেসকে ছেড়ে দেন, সেক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের মিলিত শক্তিতে এই রাজ্যে BJP থেমে যাবে ৫০-এর মধ্যে। আর জোট কেন জট বললাম? জোট এই কারণে জট যে অধীর চৌধুরী বিভিন্ন সময় সমঝোতাকালীন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যতবার কথা বলেছেন অনেকটা অ্যাবসার্ড ফিগার দাবি করেছেন। যেমনটা ২০২৪ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস দাবি করেছিল ১২টি আসন। দেখা যাচ্ছে এই ১২টি আসনের মধ্যে কমপক্ষে ৮টি আসনে কংগ্রেসের সেইভাবে অস্তিত্বই নেই। তা সত্ত্বেও এই দাবি ছিল নিতান্ত অমূলক। আসলে জোটটা করতে চাননি অধীর চৌধুরী, কিন্তু জোটটা যদি হতো নিশ্চিতভাবেই এই রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমপক্ষে আরো ৩টি কমতো। BJP ম্যাক্সিমাম ৯টা আসন পেত এই রাজ্য থেকে। এটা কিন্তু আমি বলছি না, বলছে একেবারে তথ্য, স্ট্যাটিস্টিক্স। যদি পারেন নির্বাচন কমিশনের যে রেজাল্টের জায়গাটা রয়েছে ওয়েবসাইটে, সেটা মিলিয়ে দেখতে পারেন। এবার জোট কেন জট এইবারে হবে না? কারণ বিধানসভা নির্বাচনে কংগ্রেস আপাত দৃষ্টিতে তাকালে ৫০ থেকে ৬০টি আসন দাবি করবে। যদিও কংগ্রেস খুব ভালো করে জানে ৬০টি আসন দাবি করা অমূলক। তাদের শক্তি সীমাবদ্ধ রয়েছে মালদা এবং মুর্শিদাবাদে এবং উত্তরবঙ্গের কিছু পকেটে, তাছাড়া বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জেলার কিছু কিছু পকেটে। তো সেই জায়গাকে খানিকটা কম্প্রোমাইজ করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ২৫-এও ডিল ডান করে দেন কংগ্রেসের সঙ্গে, এই ২৫টি আসনের মধ্যে কমপক্ষে ১৭ থেকে ১৮টি আসন পাবে কংগ্রেস। এবং এই ১৭-১৮ আসন শুধু পাওয়া নয়, ১৭টা থেকে ১৮টা আসন যদি কংগ্রেস পায়, সেক্ষেত্রে একটি পূর্ণমন্ত্রী এবং ২ থেকে ৩টি রাষ্ট্রমন্ত্রী পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সুযোগ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা কি ছাড়বেন? তো সুতরাং জোট কিন্তু আর জট থাকছে না। অন্যদিকে CPIM লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রানীনগর আসন থেকে এগিয়ে রয়েছে ৮০০ সামথিং ভোটে।
এবং তার মধ্যে কংগ্রেসের ভোট রয়েছে অনেকটাই। আর আমি যে আসনগুলোতে জোট, জট এবং 39 এই ফিগারটা দিলাম, তার মধ্যে কিন্তু সিপিআইএম এর ভোটে ম্যাক্সিমাম ভোট পাচ্ছে কংগ্রেস, এই আসনের সংখ্যাটা খুব কম। যদি সেটাও যোগ করা যেত তাহলে বিজেপির আসন কমে যেত আরো অনেক। সুতরাং যদি শেষ পাতে 2026 নির্বাচনের আগে জোট সমঝোতাটা হয়ে যায় কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং প্রদেশ কংগ্রেসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাহলে কিন্তু বিজেপির একেবারে শনির সাড়ে সাতি, 50 আসন পেরোতে বিজেপির কালঘাম ছুটে যাবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি দুর্নীতি করলো কি না করলো, কারা জেলে গেল, ইডির খাতায় কার নাম, সিবিআই কার কথা বলছে, কাকে জনৈক বলছে, এসব কোনো কিছু ভোটারদের কাছে ম্যাটারই করে না। ভোটারদের কাছে ম্যাটার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে থেকে লড়াই। 294টা আসনেও এবারেও প্রার্থী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এটাই বিজেপির কাছে চাপ। যেমনটা লোকসভা নির্বাচনের ক্ষেত্রে মোদির বিকল্প কোনো মুখ পায়নি কোনো বিরোধীরা, তেমন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি দাঁড় করিয়ে মুখ্যমন্ত্রীর মুখ করে লড়বে এমন কোনো মুখ পায়নি বিরোধীরা। একটা চান্স রয়েছে শুভেন্দু অধিকারী, কিন্তু শুভেন্দু অধিকারীকে যদি মুখ্যমন্ত্রীর মুখ করা হয় সেটা কি মানবে আরএসএস? যদি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর মুখ করা হয় সেটা কি মানবেন সুকান্ত বা দিলীপের অনুগামীরা? আবার উল্টো দিকে যদি দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করা হয় সেটা কি মানবেন শুভেন্দু অধিকারী বা তার সমর্থকরা? এই জায়গায় দেখা যাবে দিলীপ ঘোষকে যেমনভাবে লোকসভায় হারানো হয়েছিল, ঠিক একইভাবে দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করলে দায়িত্ব নিয়ে শুভেন্দু অধিকারী নিজের পকেটের কয়েকটা সিট নিজের জোর ধরে রাখার জন্য বাঁচিয়ে বিজেপিকে দায়িত্ব নিয়ে আরো 10 থেকে 12টি সিটে হারিয়ে দেবেন। তো সেক্ষেত্রে ব্র্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ বাংলায় তৃণমূলের মুখ হয়ে থাকবেন, তৃণমূলকে হারানোর ক্ষমতা এই মুহূর্তে অন্তত কারো নেই। তাই একা লড়লে মমতা 200+ এবং কংগ্রেসের সঙ্গে জোটটা হলে আসনটা পৌঁছে যেতে পারে 250। পরবর্তী ভিডিওতে আসবো সিপিআইএম এর কি অবস্থা হতে পারে একা লড়লে, জোটে লড়লে অথবা একেবারে না লড়লে। কোনো সিট পাওয়ার সম্ভাবনা কি থাকছে? কোথাও দ্বিতীয় বা তৃতীয় হওয়ার সম্ভাবনা কি থাকছে? ভোট কি এবারেও শিফট করছে বিজেপিতে নাকি অন্য কোনো ইস্যু? পুরোটাই লাল, একেবারে লালে লাল। সিপিআইএম কে নিয়ে আসবো পরের এপিসোডে। ততক্ষণের জন্য এই চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন, মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন। নমস্কার।